শাকা সারা বিশ্বে একজন রাশিয়ান মেয়ে পাচারকারী। শাখার দস্যুরা সারা রাশিয়ার রাস্তা থেকে যুবতী মেয়েদের তুলে নিয়ে যায়। রাশিয়ান মেয়েদের ধরে আনতে তাদের সবার আলাদা আলাদা দায়িত্ব রয়েছে, আর পুলিশ সবসময় তাদের পিছু নিচ্ছে। কিন্তু এই শাখা ডন এতটাই খারাপ যে প্রতিবারই পুলিশের হাত থেকে পালিয়ে যায় এবং মেয়েদের ধরতে সফল হয়। এটি শাখার রাস্তা না, যেখানে অন্ধকার কাজগুলি ঘটে আর সপ্তাহ জুড়ে জড়ো হওয়া মেয়েদের জাহাজে বোঝাই করা হয়। একবার শাখা আন্ডারওয়ার্ল্ড ডন পুষ্পের সাথে একটি চুক্তি করে এবং শাখা থেকে সমস্ত মেয়েকে কিনে নেয়, যাতে তাদের শোতে নাচতে বাধ্য করা যায়। শাখার কাছ থেকে মেয়েদের ধরে নিয়ে যাচ্ছে পুষ্পা, কিন্তু হঠাৎ পুলিশ এসে পুষ্পকে ঘিরে ফেলে। পুষ্পকে ধরে থানায় নিয়ে গিয়ে মারধর করা হয়। পুষ্পা তাদের সম্পর্কে সবকিছু বলে দেয়। পর শাখার জাহাজ ঘিরে ফেলে পুলিশ। শাখা যখন বুঝতে পারে তারা আমাকে হত্যা করতে চলে এসেছে, তখন সে দ্রুত সমুদ্রে ঝাঁপ দেয়। আর ঠিক সেই মুহূর্তে পুলিশ জাহাজে বিস্ফোরণ ঘটায় এবং শাখা রক্ষা পায়।
তারপর শাখা নাচতে থাকে।